মাত্র দশ মিনিটে তৈরি হয় সুজি দিয়ে নতুন কেক রেসিপি। তৈরি করতে লাগে না ডিম বা দই বা কোনো ওভেন, কোনো কিছুই লাগে না, একদম সহজ তৈরি করা। সকালের নাস্তার জন্য হোক অথবা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য, আর বাচ্চাদের টিফিনের জন্য তো কথাই নেই, পারফেক্ট একটা নাস্তা। আপনি এই রকম কেক তৈরি করতে পারেন আমার রেসিপিটি দেখে। দেরি না করে চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি প্যান কেক। প্রথমে নিয়ে নিলাম একটি বল আর নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। মেজারমেন্ট কাপ নিয়েছি, আপনারা চাইলে বাটি বা চায়ের কাপও নিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছে এখানে হাফ কাপ চিনি। এক কাপ সুজির জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। আপনারা চাইলে ময়দা বা আটা যেটা হোক সেটাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে স্বাদ করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই কেকটা খুব টেস্ট হবে। আর দেখুন এখানে দিয়ে দিব আমি সামান্য একটু লবণ, চিনিটার ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এখানে আমি সুন্দর করে শুকনো উপকরণগুলো এভাবে করে মিক্সড করে নিব। এই কাজটা করতে হবে, তাহলে সব কিছু সুন্দরভাবে মিক্সড হবে। এভাবে করে করে নিয়ে আমি এখানে দিয়ে দিব এক কাপ এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, একদম মালাই সহ। এটা কিন্তু কুসুম গরম হলেও চলবে এবং ঠান্ডা হলেও চলবে, কিন্তু জাল করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। আর দেখুন কাঁচা দুধটা দেওয়ার চেষ্টা করবেন না। আর এখানে দুই টেবিল চামচ আমি সয়াবিনের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি বা বাটার যে কোনো একটাই অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি সব কিছু আবারও সুন্দর করে মাখিয়ে নিব, কারণ এই সুজিটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, কারণ এটা সুন্দরভাবে ফুলে যায় সেই কারণে এই কাজটা করতে হবে। কারণ সুজি একটু কিন্তু সময় ধরে ভিজিয়ে রাখতে হবে, তাহলে আপনার এই কেকটা রেজাল্ট খুব ভালো হবে। দেখুন এভাবে মাখিয়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন সুন্দর করে কিন্তু সুজিটা ফুলে গেছে, ডাবল হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। এই কাজটা করতে হবে, তাহলে এর বেটারটা খুব সুন্দর স্মুথ হবে। আর যেহেতু চিনি দেওয়া আছে, চিনিটা গুঁড়া হয়ে যাবে আর সব কিছু মিলে একটা খুব ক্রিমি টেক্সচার এসে যাবে। দেখুন এভাবে করে সমস্ত উপকরণ আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে ঢেলে নিলাম। আর দেখুন এভাবে করে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর একটা স্মুথ বেটার হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু দশ থেকে বারো মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এখানে আমি চায়ের চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, আর চায়ের চামচের চার ভাগের এক ভাগেরও একটু কম বেকিং সোডা দিয়ে দিলাম, আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চায়ের চামচ। এই সব কিছু আর দিয়ে দিচ্ছে এখানে এক চায়ের চামচ পানি।
দেখুন, এর চেয়ে বেশি পানি দেওয়ার দরকার নাই। এখন আমি সব কিছু আবারও সুন্দর করে মাখিয়ে নেব। আর আমি যেই চামচ দিয়ে তৈরি করব সেই চামচটাই নিয়ে নিলাম। আমি একটা ছোট ডাব্বু নিয়ে নিচ্ছি, একটা ছোট্ট চামচ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় ছোট করতে পারেন। আমি ছোট নিয়েছি কেননা এটা মিনি কেক, এই কারণে কিন্তু আমি ছোট ডাব্বু নিয়ে নিয়েছি। দেখুন, এখন আমার কিন্তু সম্পূর্ণ মাখানো শেষ। আমি চলে যাব সরাসরি চুলার কাছে। আর দেখুন, এই ফ্রাই প্যান আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ফ্রাই প্যান নিতে পারেন। ফ্রাই প্যান নিলে কিন্তু এই কেকটা বেশি সুন্দর হবে। আমি একটা ছোট ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বড় ফ্রাই প্যানও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু শেপটা আসবে শুধু কিন্তু এই চামচের, আর কিছু কিন্তু না। দেখুন, এখন আমি এক চামচ দিয়ে দিলাম হালকা আঁচে। এটা কিন্তু জোরে আঁচ দেওয়া যাবে না, একদম হালকা আঁচের মধ্যে, লো আঁচের মধ্যে রেখে এই কেকটা তৈরি করে নিতে হবে। আর এভাবে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন, আবার এমনিতেও রাখতে পারেন। এমনিতে রাখলে একটু সময় লাগবে, এই যা। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর কত সুন্দর কিন্তু ফুটো ফুটো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর এক পাশ দেখুন সুন্দর কালার, আমি দেখানোর জন্য শুধু উল্টিয়ে দিলাম এটা কিন্তু। আর হালকা একটু তেল দিয়ে, একদম হালকা একটু তেল দিয়ে আপনারা ফ্রাই প্যানটা টিস্যু দিয়ে মুছে নেবেন, তাহলে কিন্তু আরও সুন্দর হবে। সাথে সাথে টিস্যু দিয়ে মুছে নিলেই হবে। দেখুন, দেখে বুঝতে পারছেন। আমি আবারও আর একটা দিয়ে দিব। আর এটা কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু একটা করে কেক হয়ে যায়। আর দেখুন কত সুন্দর। আর এই কেকটা কিন্তু গরম গরম খেতেও যেমন মজা, এবং ঠান্ডা হলেও ঠিক একই মজা। কেননা এটা ঠান্ডা হলেও একদিন দুই দিন রেখে খেলেও কিন্তু এটা সফট থাকবে, কোনো শক্ত হবে না। এভাবেই তৈরি হয়ে গেল আমাদের প্যান কেক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। খাওয়ার পরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন চা দিয়ে, বা এমনিতেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এভাবে নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।